হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি অষ্টম শ্রেণীর ভূগোলের ষষ্ঠ অধ্যায় জলবায়ু অঞ্চল থেকে একটি বড় প্রশ্ন, অর্থাৎ প্রশ্নের মান 5। এই প্রশ্নের একটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থেকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চলের অবস্থান ও জীববৈচিত্র্য সম্পর্কে লেখো। উত্তর, অবস্থান উত্তর এবং দক্ষিণ গোলার্ধে 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশে মহাদেশের পূর্বে অবস্থিত দেশগুলোতে মৌসুমী জলবায়ু দেখা যায়। এশিয়ার Bharat, Bangladesh, Pakistan, Sri Lanka, Myanmar, Thailand, Vietnam, Taiwan, Kampuchea, দক্ষিণ চীন এবং ফিলিপাইন দ্বীপপুঞ্জের কিছু অংশে মৌসুমী জলবায়ুর প্রভাব দেখা যায়। এছাড়াও পূর্ব আফ্রিকা, সোমালিয়া, মাদাগাস্কার, উত্তর অস্ট্রেলিয়া, কুইন্সল্যান্ডের কিছু অঞ্চলে এই জলবায়ু অনুভূত হয়। জীববৈচিত্র্য, স্বাভাবিক উদ্ভিদ। মৌসুমী জলবায়ু অঞ্চলে গড় বার্ষিক বৃষ্টিপাত ও উষ্ণতা তারতম্যের কারণে স্বাভাবিক উদ্ভিদের তারতম্য হয়। যেমন চিরহরিৎ বনভূমি, যেসব অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 200 সেমির বেশি, আপেক্ষিক আর্দ্রতা প্রায় 80%, সেখানে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি লক্ষ্য করা যায়। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম অংশ, মেঘালয় মালভূমি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। উদাহরণ মেহগিনি, শিশু, গর্জন, আবলুস, জাবুল, বাঁশ ইত্যাদি। পর্ণমোচী উদ্ভিদ, আর্দ্র পর্ণমোচী, যেসব অঞ্চলে গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 100 থেকে 150 সেন্টিমিটার এবং গড় আপেক্ষিক আর্দ্রতা 60 থেকে 80%, সেখানে আর্দ্র পর্ণমোচী শ্রেণীর উদ্ভিদ জন্মায়। শীতকালে আর্দ্রতার অভাবে গাছের পাতাগুলি ঝরে যায় বলে এদের পর্ণমোচী উদ্ভিদ বলা হয়। ভারতে প্রায় সর্বত্র এই বনভূমি দেখা যায়। উদাহরণ শাল, সেগুন, শিমুল, পলাশ, শিরীষ, মহুয়া, কাঁঠাল, অর্জুন, তুঁত, জাবুল ইত্যাদি। শুষ্ক পর্ণমোচী, যে সকল অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 50 থেকে 100 সেমি, সেই সকল অঞ্চলে আর্দ্রতার অভাবে শুষ্ক পর্ণমোচী উদ্ভিদ জন্মায়। উদাহরণ পলাশ, কুল, জাম, শিরীষ ইত্যাদি। 3 নম্বরে কাঁটাযুক্ত গুল্ম ও গুল্ম, কাঁটাযুক্ত গুল্ম ও ক্যাকটাস। যে সকল অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 50 সেমির কম বেশি, সেখানে স্বল্প বৃষ্টিপাতের কারণে কাঁটাযুক্ত ঝোপ, গুল্ম ও ক্যাকটাস জাতীয় উদ্ভিদ জন্মায়। উদাহরণ সবাই ঘাস, হাতি ঘাস, বাবলা, খেজুর, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ জন্মায়। 4 নম্বরে ম্যানগ্রোভ অরণ্য। সমুদ্র উপকূলবর্তী বদ্বীপ অঞ্চলে জোয়ার ভাটা অধ্যুষিত লবণাক্ত মাটিতে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ জন্মায়। উদাহরণ সুন্দরী, গরান, গেওয়া, পন্ডর, ভাড়া, হেতাল প্রভৃতি। প্রাণী। মৌসুমী জলবায়ু অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী লক্ষ্য করা যায়, যেমন গৃহপালিত প্রাণী গরু, ছাগল, মহিষ, ভেড়া প্রভৃতি। বন্যপ্রাণী হাতি, গন্ডার, চিতা, হরিণ, নেকড়ে, ভালুক, বানর, শিয়াল, সাপ। জলাশয়ের প্রাণী কুমির, শুশুক, বিভিন্ন ধরনের মাছ। বিশেষ অঞ্চলের প্রাণী সুন্দরবন অঞ্চলের রয়্যাল বেঙ্গল টাইগার, গুজরাটি গিরনের সিংহ প্রভৃতি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।